হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্তদের জন্য আজকে আমরা পাঠ করব Shreemad Bhagavad Gita যথাযথ তৃতীয় অধ্যায়, শ্লোক নম্বর 1। তো তৃতীয় অধ্যায় হচ্ছে কর্মযোগ। তো আমরা নতুন একটি অধ্যায় শুরু করতে যাচ্ছি। তো যাদের কাছে পাঠ করার সময় নেই বা সময় স্বল্পতার কারণে আপনারা পাঠ করতে পারছেন না, আপনারা ইউটিউব চ্যানেলে Chaitanya Premamrita এবং ফেসবুক পেজে Chaitanya Premamrita খুব সহজেই আপনারা পাঠ এবং শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ। তো আজকে শুরু করতে যাচ্ছি Shreemad Bhagavad Gita যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নম্বর 1। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমं দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুं শ্রীযুৎপদকমलं শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজিতং সগণ লোকনাথং তং সজীবম সাদ্বৈতং সাদ্বৈতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগরগ্রাম তারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রসাদ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে কৃতে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। তো আজকে আমরা পাঠ করব তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নম্বর 1।
তো কর্মযোগ শ্লোক 1। অর্জুন উবাচ জায়সি চেৎ কর্মণতে মতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। অর্জুন উবাচ, অর্জুন বললেন, জায়সী শ্রেয়তর, চেত যদি, কর্মণ সখাম কর্ম অপেক্ষা, তে তোমার, মতামতে বুদ্ধি বুদ্ধি, জনার্দন হে শ্রীকৃষ্ণ, তৎ তাহলে, কিম কেন, কর্মণি কর্মে, ঘোরে ভয়ানক, মাম আমাকে, নিয়োজয়সী নিযুক্ত করছ, কেশব হে শ্রীকৃষ্ণ। গীতার গান। অর্জুন কহিলেন, যদি বুদ্ধিযোগ শ্রেষ্ঠ, ওহে জনার্দন, ঘোর যুদ্ধে নিয়োজিত কর কি কারণ? অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়নী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্রচারিত করছো? তো কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান তাকে জ্ঞান প্রদান করছেন এবং অর্জুন তখন প্রশ্ন করছেন, বলছেন, হে জনার্দন, হে কেশব, ভগবানের আর এক নাম। অর্জুন বলেছেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার হাতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয় বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্রচারিত করছো? বলছে কি, কর্ম অপেক্ষা ভক্তি বিষয় বুদ্ধি যদি শ্রেয়তর হয়, তাহলে যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্রচারিত করেছো? তাহলে তুমি কেন আমাকে যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য বলছো? শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড়জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থ বর্ণনা করেছেন। সেই পথ হচ্ছে বুদ্ধিযোগ, অর্থাৎ কৃষ্ণ ভাবনা। কখনো কখনো এই বুদ্ধিযোগের কদর্থ করে একদল নিষ্কর্মা লোক কর্ম বিমুখতার আশ্রয় গ্রহণ করে। কৃষ্ণ ভাবনার নাম করে তারা নির্জনে বসে কেবল হরিনাম জপ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুর্দশা করে। কিন্তু যথাযথভাবে ভগবত তত্ত্বজ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলে নিরীহ অজ্ঞ লোকের সস্তা বাহবা পাওয়া যেতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না।
অর্জুনও প্রথমে বুদ্ধিযোগ বা ভক্তিযোগকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করেছিলেন এবং মনে করেছিলেন নির্জন অরণ্যে কৃচ্ছ সাধন বা তপশ্চর্যার জীবনযাপন করবেন। প্রক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবনা অজুহাত দেখিয়ে সুকৌশলে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে নিরস্ত হতে চেয়েছিলেন, কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো যখন তিনি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণকে তার কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ এবং কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান। হরে কৃষ্ণ। তো এখানে অর্জুন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু, সখা এবং পরম ভক্ত এবং প্রিয় শিষ্য। তো অর্জুন জড়জগতের দুঃখান্নব, অর্থাৎ এই দুঃখের জায়গা হচ্ছে জড়জগৎ। এই জড়জগৎ থেকে কিভাবে উদ্ধার লাভ করা যায়, প্রত্যেকটা আত্মা এবং আত্মার স্বরূপ সম্বন্ধে বিশদভাবে বর্ণনা করেছে। আত্মাটা কি? আত্মাটা হচ্ছে আমি জড় দেহ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি হচ্ছে ভগবানের ক্ষুদ্র অংশ। অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, আর পূর্ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ ভগবানের নিত্য সেবায় হচ্ছে জীবের স্বরূপ বা আত্মার স্বরূপ বা আত্মার পরিচয়। তো এই ব্যক্তি, যে ব্যক্তি এই আত্মার স্বরূপ বা জীবের স্বরূপ না জানে, তার এই জড়জগতে এলো গেলই সার। সে শুধু জড়জগতে আসতে থাকবে, মৃত্যু হবে, আবার পৃথিবীতে আসবে, আবার মৃত্যু হবে, আবার পৃথিবীতে আসবে। এই পুনর্জন্ম তার চলতেই থাকবে। কিন্তু সে যখন জানতে পারবে যে আমি কি, আমার পরিচয় কি, বা আত্মার স্বরূপটা কি, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমার করণীয় কি, আমাকে কি করতে হবে, আমি এখানে কেন এসেছি, আমাকে কি করতে হবে, আমার করণীয় কি, যখন সে জানার চেষ্টা করবে, অনুসন্ধান করবে এবং সেই মতো অনুসারে সে ভগবান সম্বন্ধে জানার চেষ্টা করবে এবং ভগবানকে জেনে তার কর্তব্যকে সেটা পালন করবে এবং পরিশেষে এই পুনর্জন্ম স্টপ হবে, সে ভগবত ধামে যেতে পারবে। এটা হচ্ছে উপায়, আত্মার স্বরূপ উপলব্ধি করা। যখন সে উপলব্ধি করতে পারবে তখনই তার পথ হবে বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত। তো কখনো কখনো বলছে কি, বুদ্ধিযোগ কদর্থে একদল নিষ্কর্মা লোক কর্ম বিমুখতার আশ্রয় গ্রহণ করে। সে কি করে? কর্ম বিমুখতার আশ্রয় গ্রহণ করে, কৃষ্ণ ভাবনার নাম করে তারা নির্জনে বসে থাকে। একদল লোক আছে তারা কৃষ্ণ হরিনাম জপ করে, মানে কৃষ্ণ ভাবনা হয়ে ওঠার চেষ্টা করে, নির্জনে বসে কোনোরকম কর্ম না করে সে হরিনাম জপ করে। কিন্তু এটা বলা হয়েছে যে যথাযথভাবে তত্ত্বজ্ঞানের মাধ্যমে শিক্ষা লাভ করতে হবে। শুধু নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলে সেটা অজ্ঞ লোকের সস্তা বা বাহবা দিতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। তো অর্জুন প্রথমে বুদ্ধিযোগ বা ভক্তিযোগকে কর্মজীবন থেকে অবসর নেওয়ার নামান্তর বলে বিবেচনা করেছিলেন। যে অর্জুন কি প্রথম এই কাজটাই করেছিল। সে কি করতে চেয়েছিল না, সে যখন তার কর্মটা কি হচ্ছে, তার কর্মটা হচ্ছে যুদ্ধ করা। তো সে চেয়েছিল যে তার কর্ম থেকে পরিত্যাগ করে, মানে যুদ্ধ থেকে সে বিরত হয়ে, সে যুদ্ধ থেকে অস্ত্র ত্যাগ করে সে এক অরণ্যে গিয়ে জীবিকা অর্জন করতে, তাও সে যুদ্ধ করবে না বলে স্থির করেছে। কিন্তু তার ধর্ম বা তার কর্ম হচ্ছে যুদ্ধ করা, কিন্তু সেই ধর্মকেই পরিত্যাগ করছে বা তার কর্মটাকেই পরিত্যাগ করছে। তো এটাই ছিল অর্জুনের অজ্ঞতা, যেখানে ভগবান তাকে কর্মের কথা বলেছে। তার কর্মটা হচ্ছে আসল, তার কর্মটা হচ্ছে ধর্ম। এখানে ভগবান তার কর্তব্য কর্ম সম্পর্কে তাকে বোঝানো হয়েছিল। কারণ তার যুদ্ধটা করাই হচ্ছে তার ধর্ম, যুদ্ধটা করা হচ্ছে তার কর্ম। কিন্তু সে কর্মকেই পরিত্যাগ করে সে নির্জন স্থানে গিয়ে জীবিকা নির্বাহ করবে। ঠিক তদ্রূপ একদল লোক আছে যারা শুধু হরিনাম জপ করে নির্জন স্থানে বসবাস করে, কিন্তু ভগবান সম্পর্কে তার জানা নেই, সে ভগবান সম্পর্কে জানে না কিভাবে ভগবানকে লাভ করতে, ভগবান সম্পর্কে তত্ত্বজ্ঞান তার যতটুকু নেই এবং তার কি কর্ম করা উচিত সেটাও সে জানে না। তো সেই ক্ষেত্রে এখানে তত্ত্বজ্ঞানের কথা বলেছে, সেটা বলা হয়েছে নিরর্থক, সেটা বলা হয়েছে অজ্ঞ। অনেকে এটাকে সস্তাভাবে বাহবা দিতে পারে, কিন্তু সেটা করতে হবে ভগবানকে জেনে যে ভগবানের সম্পর্কে আমাদের করণীয় কি, আমাদের কি করা উচিত, আমাদের কর্তব্য কি। তখন এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা কৃষ্ণ ভাবনায় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান যে কি কর্তব্য কর্ম করা উচিত এবং কি করতে হবে।
তার যুদ্ধ করাটা হচ্ছে তার কর্ম। এখানে আত্মা স্বরূপ বিষয়ভাবে বর্ণনা করেছে। তো প্রত্যেকটা জীবই কি আত্মা, এবং তারা কেউ জড়দেহ নয়, কিন্তু সে আত্মারূপ ধারণ করে আছে। এই জড়গতি এসে সে একটা দেহের ভিতরে দেহের ভিতরে সে অবস্থান করছে এবং সে মনে করছে তার দেহটাই সব কিছু, দেহের সব। কিন্তু যখনই দেহটা নষ্ট হয়ে যাবে তখন সে আবার অন্য একটা দেহ ধারণ করবে এবং তার কর্ম অনুসারে সে পাপ পুণ্যের ফল লাভ করবে। কিন্তু সে যখন জানতে পারবে যে আমি হচ্ছে আত্মা, আমি এখানে কেন এসেছি, আমাকে কি করতে হবে এবং পরবর্তী আমার গতি কি হবে, তখন সে এই পুনরায় যে জন্মগ্রহণ করা, জন্মান্তরবাদ, সেটা সে স্টপ করতে পারবে, সে থামিয়ে দিতে পারবে। সে ভগবানের সেবায় নিয়োজিত হবে। তাহলে কি করতে হবে না, সে প্রথমে ভগবান সম্পর্কে জানতে হবে, কোনো সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করতে হবে। দেন সে যখন জানতে পারবে যে আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি হচ্ছে ভগবানের নিত্য দাস, আমাকে ভগবানের সেবা নিয়োজিত হতে হবে, তখন সে যদি ভগবানের কাছে আত্মসমর্পণ করে, নিজেকে আত্ম উৎসর্গ করে, হ্যাঁ, যে ভগবানের সেবায় নিয়োজিত থাকে এবং ভগবান সম্বন্ধীয় কর্ম করে, কর্ম শুধু এই কর্ম না, সে যে কোনো কর্ম করুক না কেন সেটা ভগবানকে মনে রেখে, ভগবানকে স্মরণ রেখে, তখনই সেটা হবে প্রকৃত কর্ম। আর তখনই ভগবান তার যে হৃদয় রয়েছে সেটা প্রকাশিত হবে এবং পরিশেষে এই জন্মান্তরবাদ থেমে সে ভগবত ধামে যাওয়ার যোগ্যতাও অর্জন করতে পারবে। তো এটা হচ্ছে আত্মার স্বরূপ বা জীবের স্বরূপ। এবং প্রকৃত কর্মই হচ্ছে এটা যে সে যে কোনো কিছু কর্ম করুক না কেন সেটা ভগবান সম্বন্ধী হতে হবে। শুধু নির্জনে বসে থাকলে হবে না। ভগবানের মার্জনা বলা হয়েছে যে শ্রবণম কীর্তনম, নববিধাভাবে ভগবানকে লাভ করা যায়, নববিধা ভক্তির মাধ্যমে ভগবানকে লাভ করা যায়। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভগবানের সেবা নিয়োজিত করা, চোখকে, কানকে, নাককে, জিহ্বাকে, হাতকে, পাকে, সব কিছু ভগবানের সেবায় নিয়োজিত করা হচ্ছে কর্ম। ভগবানের মন্দির মার্জনা, ভাণ্ডবাসন মার্জনা, ভগবানের সেবা করা বা যেই কোনো কর্ম না সেটা ভগবানকে স্মরণ রেখে, আর সেটাকে বলা হবে কর্ম, প্রকৃত কর্ম।
হরে কৃষ্ণ। তো এখানে অর্জুন জানতে চেয়েছিলেন যে কর্মটা কি। যে বলেছে যে তুমি তোমার হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতো কর্ম অপেক্ষা ভক্তি বিষয় নিয়ে বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে সেই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্রচারিত করছো? যদি বলছে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয় হয়ে থাকে, তাহলে তুমি আমার এই কর্মটা কেন করতে বলতেছো? আমি এই কর্মটা না করি, কারণ এই কর্মটা হচ্ছে তাকে হত্যা করা হবে। কিন্তু তার ধর্মটা হচ্ছে ক্ষত্রিয়, তার ক্ষত্রিয় অনুসারে তাকে যুদ্ধ করে হচ্ছে তার ধর্ম এবং কর্ম, যেটা অর্জুন বুঝতে পারছেন না, এটা তার অজ্ঞতা। হরে কৃষ্ণ। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আমরা একটি নতুন শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ।